আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু। পঞ্চম পর্ব। আমি কিন্তু আলেমদের ছাত্র। প্রিয় দেশবাসী, আমি কিন্তু আলেমদের ছাত্র। দীর্ঘদিন থেকে ভ্রান্ত আকিদা, আলেমদের লেবাস পরিধান করে মুসলমানদের মধ্যে সামাজিক যোগাযোগ, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে বিভিন্নভাবে বিভিন্ন সময় তারা কাজ্জাব বিন কাজ্জাবগণ, ইহুদি চক্র মুসলমানদের মধ্যে ভ্রান্ত আকিদা মিডিয়ার মাধ্যমে প্রকাশ করিতেছে এবং মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি, ফাসাদ সৃষ্টি করিতেছে। এদের থেকে দূরে থাকবেন। ইহুদিরা মুসলমান নিধন করে ফিলিস্তিন এবং লেবানন, আর এখানে তাদের উত্তরসূরিগণ বাংলাদেশে মুসলমানদের মধ্যে ভিন্ন আকিদায় তারা ভ্রান্ত আকিদা দিয়ে মুসলমানদের মধ্যে গৃহযুদ্ধের মতন লাগাইয়ে দিতেছে। এরা আসলে মূলত ইহুদি চক্র, এদের থেকে সাবধান থাকবেন। এরা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানও তারা বেয়াদবিমূলক কথাবার্তা বলে এবং ইমামে আজম, ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাই, যিনি সকল মাযহাবের ইমামদের ইমাম, উনাকে নিয়ে তারা বিভ্রান্তি সৃষ্টি করিতেছে বর্তমানে। এবং এই ভ্রান্ত আকিদাধারীগণ বলতে আছে যে, তারপরে হানাফি মাযহাবের ইমামদের পিছনে নামাজ পড়া নাজায়েজ ইত্যাদি। তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় ফতুয়া দিতে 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 তারা এই ভ্রান্ত আকিদাধারীগণ তারপরে দি আর কিছুই বাকি রাখেনি। এদের থেকে দূরে থাকবেন, সাবধান। এরা তারা, এরা আবু জাহিলকে মুসলমান, আবু লাহাবকে মুসলমান বানাইছে এবং তারা বলে ওরা হাজি সাহেবও বটে। এই এখন আপনারা বুঝতে পারছেন এরা কারা। এরা কারা? এরা মূলত ইসলামের দুশ্মন, ইহুদি নাসারার এজেন্ডা ছাড়া আর অন্য কিছু না। আপনাদেরকে বলবো, তাদেরকে জানাইয়ে দেন, দেখা গেছে তাদের বাপ দাদা, মা বাবা, দাদা দাদির বিবাহ পড়াইছেন এ হানাফি মাযহাবের এ অনুসারী আলেমগণ। তাহলে বলেন তো, আপনাদেরকে বলতে চাই, এ ভ্রান্ত আকিদাধারীগণ, আপনাদের এ বাপ দাদার যারা বিবাহ পড়াইছেন, বিবাহ কি ঠিক হয়েছে? ফতুয়া দেন তো দেখি।
ফতুয়া দেন তো দেখি, বাংলার জমিনে এই ভ্রান্ত আকিদা চলবে না, সাবধান। তারা ওলামায়ে দেওবন্দ সহ হক্কানি পীর বুজুর্গানে দ্বীন, যারা জৈনপুর ফুরফুরা সহ, তারপরে হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির সিলসিলা এবং বিভিন্ন হক সিলসিলার পীর মাশায়েখদের বিরুদ্ধে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বেয়াদবি করিতেছে। তাদের এই বেয়াদবি বরদাস্ত করা যাবে না, হবে না। সাবধান এই ইহুদি চক্রান্তদের তারি থেকে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।